Interchange of assertive, exclamatory and interrogative সেন্টেন্সের হেডিংয়ে Leela's Friend চ্যাপ্টারের ইনক্লুডিং পেজ নাম্বার দেখো টু হান্ড্রেড থার্টি টু থেকে next page two hundred thirty three পর্যন্ত করানো হবে। Question number three hundred ten থেকে নেক্সট পেজের question number three hundred twenty পর্যন্ত, question number three hundred twenty পর্যন্ত আজকের ভিডিওতে সলভ করে দেখানো হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
আজকের ভিডিওতে H S question bank English practice for perfection for class eleven Ray and Martin by Ray and Martin এই বইটির
Interchange of assertive, exclamatory and interrogative sentences, মানে অ্যাসার্টিভটাকে এক্সক্ল্যামেটরি করো বা ইন্টারোগেটিভ করো বা ইন্টারোগেটিভটাকে অ্যাসার্টিভ করো, এরকমভাবে চেঞ্জেস করতে হবে। Leela's Friend chapter page number two hundred thirty two থেকে two hundred thirty three, question number three hundred ten থেকে থ্রি হান্ড্রেড টোয়েন্টি। ওকে, ক্লাসটা তাহলে শুরু করছি। Three hundred ten, can we touch the sky? আমরা কি আকাশটাকে ছুঁতে পারি? কনভার্ট করতে বলেছে we can't touch the sky. We can't touch the sky, আমরা আকাশটাকে ছুঁতে পারি না। আমরা কি আকাশটাকে ছুঁতে পারি? এটা বলা যাক we can't touch the sky, আমরা আকাশটাকে ছুঁতে পারি না। ওকে, এবারে three hundred eleven, you see the moon there, তুমি দেখো চাঁদটাকে সেখানে বা ওখানে। ইন্টারোগেটিভে কনভার্ট করতে বলেছে, অর্থাৎ প্রশ্নবোধকে। Can't you see the moon there? Can't you see the moon there? তুমি কি দেখতে পাচ্ছ না চাঁদটা ওখানে, সেখানে চাঁদটা কি তুমি দেখতে পারো না, পারছো না? দেখো কোশ্চেনে কনভার্ট করেছি, অর্থাৎ ইন্টারোগেটিভে। চলে আসছি three hundred twelve, is this how I have drawn the cow? এইভাবে কি আমি কাকটাকে এঁকেছি? অ্যাসার্টিভে কনভার্ট করতে বলেছি, এটা ইন্টারোগেটিভে আছে, কোশ্চেনে আছে, এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করতে হবে।
This is not the crow which I have drawn. This is not the crow which I have drawn. এটা সেই কাকটা নয় যেটা আমি এঁকেছি। দেখো অ্যাসার্টিভে কনভার্ট হয়েছে। চলে আসছি question number three hundred thirteen. I think your mother is calling you in to dinner. আমার মনে হচ্ছে তোমার মা তোমাকে ডিনারের জন্য ডাকছে। চলে আসছি question number three hundred thirteen. I think your mother is calling you in to dinner. আমার মনে হচ্ছে তোমার মা তোমাকে ডিনারের জন্য ডাকছেন। এটা তো অ্যাসার্টিভে রয়েছে, এটাকে ইন্টারোগেটিভে কনভার্ট করতে বলেছে, অর্থাৎ প্রশ্নবোধকে। Isn't your mother calling you into dinner? Isn't your mother calling you into dinner? তোমার মা কি তোমাকে ডিনারের জন্য ডাকছেন না? দেখো ইন্টারোগেটিভে কনভার্ট করা হলো। এবারে থ্রি হান্ড্রেড ফোরটিনে চলে আসছি। I don't know, আমি জানি না। এটাকে ইন্টারোগেটিভে কনভার্ট করতে বলেছে। Do I know, আমি কি জানি? এটার মানেই আমি জানি না। দেখো ইন্টারোগেটিভে কনভার্ট হয়ে গেল অ্যাসার্টিভ থেকে। তো থ্রি হান্ড্রেড টেন থেকে থ্রি হান্ড্রেড ফোরটিন পর্যন্ত কোশ্চেনের অ্যান্সার সলভ করে দিলাম। চলে আসছি question number three hundred fifteen. Why are you so rough? কেন তুমি এত কর্কশ? এক্সক্ল্যামেটরিতে কনভার্ট করতে বলেছে। এটা ইন্টারোগেটিভে আছে, দেখতেই পাচ্ছ। How rough you are, how rough you are, কত কর্কশ তুমি হও। চলে আসছি question number three hundred sixteen. What a risk we took in engaging that fellow. কি বিপদ যে আমরা এই লোকটিকে কাজে রেখেছিলাম। এখানে এটা দেখো এক্সক্ল্যামেটরিতে রয়েছে, এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করতে হবে। It was too risky it for us to to Take in engaging that fellow. It was too risky, এটা ছিল ভীষণ বিপদের বা রিস্কের, ফর আস আমাদের জন্য, to take in engaging that fellow, এই লোকটিকে কাজে রাখার পক্ষে। দেখো এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করা হলো, এটা ছিল এক্সক্ল্যামেটরি, অ্যাসার্টিভে কনভার্ট করা হলো। চলে আসছি three hundred seventeen. What a devil you must be to steal a thing from such an innocent child. তুমি কি শয়তান যে তুমি এই একটা নিষ্পাপ শিশুর থেকে এই জিনিসটা চুরি করলে। এটা দেখো এক্সক্ল্যামেটরিতে রয়েছে, অ্যাসার্টিভে কনভার্ট করতে হবে। You are such a devil to steal a thing from such an innocent child. You are such a devil, তুমি হও এমনই একজন শয়তান, to steal a thing from such an innocent child, তুমি হও এমনই একটা শয়তান চুরি করার মানে চুরি করতে একজন নিষ্পাপ, এমন একজন নিষ্পাপ শিশুর থেকে একটা জিনিস। দেখো এটা অ্যাসার্টিভে কনভার্ট করা হলো, এক্সক্ল্যামেটরি থেকে অ্যাসার্টিভে কনভার্ট হলো। চলে আসছি question number three hundred eighteen. Where is he now? সে এখন কোথায়? এখানে এটা দেখতে পাচ্ছ ইন্টারোগেটিভে রয়েছে, এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করতে হবে। We don't know about his present shelter. We don't know, আমরা জানি না, অ্যাবাউট his present shelter, তার বর্তমান আশ্রয় সম্পর্কে। দেখো ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভে কনভার্ট হলো। Question number three hundred fifteen থেকে কোশ্চেন নাম্বার থ্রি হান্ড্রেড এইটিন। চলে এসেছি একদম শেষ দুটো কোশ্চেনে, আজকের ভিডিওর একদম শেষ দুটো কোশ্চেনে। Question number three hundred nineteen, why don't you say so before? কেন তুমি আমাকে আগে বলোনি? ইন্টারোগেটিভে রয়েছে, এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করতে বলেছে।
অ্যান্সার হচ্ছে you should say so before. You should say so before. এখানে শুডের বদলে মাস্টও ব্যবহার করতে পারো। You must say so before. তোমার উচিত এটা আগে বলা, তোমার উচিত ছিল এটা আগে বলা, বা তোমার অবশ্যই দরকার এটা আগে বলা। দেখো অ্যাসার্টিভে কনভার্ট হয়েছে। একেবারে last three hundred twenty, nothing can make them confess. কোনো কিছুই এদেরকে স্বীকার করাতে পারবে না। এটা অ্যাসার্টিভে রয়েছে, ইন্টারোগেটিভে কনভার্ট করতে বলেছে। Is there anything to make them confess? Is there anything to make them confess? এখানে কি এমন কিছু আছে তা এদেরকে স্বীকার করানোর? বা আর একটা অ্যান্সার হবে is there anything that can make them confess? আর একটা উত্তর, is there anything that can make them confess? আজকের ভিডিওতে তাহলে লীলাস ফ্রেন্ডের interchange of assertive, exclamatory and interrogative sentence এই গ্রামাটিক্যাল টেক্সচুয়াল পার্টের Leela's Friend চ্যাপ্টারের question number three hundred ten থেকে টোয়েন্টি পর্যন্ত সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি সলভ করিয়ে দিলাম। যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের কোনো বেটার উত্তর থাকলে সেটাও কমেন্ট সেকশনে জানাবে। আমার ফেসবুক পেজ, Instagram এর লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেয়াই রয়েছে, সেখানে ইনবক্স করে তাতে সরাসরি তোমাদের পড়াশোনা সম্পর্কিত বা যে কোনো প্রশ্ন পড়াশোনা সম্পর্কিত জানাতে পারো। এছাড়াও আমার অফিসিয়াল মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ফোন করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর সর্বশেষে একটাই কথা বলবো, অবশ্যই চ্যানেলকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যাতে আগামী দিনে আরও বেশি বেশি এরকম এক্সারসাইজ সলিউশনের ভিডিও তোমাদেরকে দিতে পারি।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.